T20 world কাপের ফাইনাল আশা করি তোমরা সবাই দেখেছো, উপভোগ করেছো। একটা হেরে যাওয়া ম্যাচ রোহিত বাহিনী কিন্তু জিতে নিল এবং এর দ্বারা ভারত তার দ্বিতীয় টি20 টাইটেলটা কিন্তু জিতল। সূর্যকুমার যাদবের সে অবিশ্বাস্য ক্যাচ, বুমরার সে অবিশ্বাস্য বোলিং আমাদেরকে কিন্তু জিতিয়ে দিল টি20 টুর্নামেন্টটা। চলো সেই উপভোগ করেছি আমরা, কিন্তু এটা নিয়ে কিন্তু আমাদের একটা প্যারাগ্রাফ আজকে তোমাদেরকে লেখাতে যাচ্ছি। অনেক নতুন ওয়ার্ড এখানে কিন্তু আমরা শিখব, নতুন নতুন ওয়ার্ড। তোমরা অনেক সময় জিজ্ঞেস করে স্যার এটা unseen কি, আনসিনের তো কোনো কোয়েশ্চেন নেই। দেখো unseen মানে কোয়েশ্চেনটাই নয়, মূল প্যাসেজটা পড়া, কীভাবে পড়বো, সেখান থেকে নতুন ওয়ার্ড শেখা। আমি কিন্তু প্রতিটা প্যারাগ্রাফ লেখাই এই যেগুলোর উপর, মানে নতুন নতুন যে রিসেন্ট ঘটনাগুলোর উপরে, সেখানে কিন্তু অনেক, তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, অনেক কিন্তু নতুন ওয়ার্ড কিন্তু আমি তোমাদেরকে দেই। সেই নতুন ওয়ার্ড এখান থেকে কিন্তু তোমরা শিখবে। নতুন ওয়ার্ড শিখলে, নতুন নতুন মানে ভোকাবুলারি শিখলে সেগুলো কিন্তু তোমাদের unseen পড়তে সহায়তা করবে এবং unseen যারা পড়তে পারবে তারা কিন্তু সহজেই ওই কোয়েশ্চেনগুলো কিন্তু করতে পারবে। চলো আমরা T20 world কাপের উপরে একটা প্যারাগ্রাফ আমি লিখাচ্ছি। The ICC T20 cricket world cup is a prestigious global tournament. একটা মর্যাদাপূর্ণ, প্রেস্টিজিয়াস কথাটার অর্থ মর্যাদাপূর্ণ, গ্লোবাল মানে বৈশ্বিক, সারা বিশ্বের টুর্নামেন্ট, যেটা অর্গানাইজ, যেটা অনুষ্ঠিত করা হয় by the International Cricket Council, যার সংক্ষেপ নাম হচ্ছে আইসিসি। ইন্টারন্যাশনাল অর্থাৎ আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের যা দ্বারা যেটা করা হয় এভরি 2 ইয়ার্স, প্রতি 2 বছর অন্তর। The USA and West Indies, USA এবং ওয়েস্ট ইন্ডিজ কো হোস্টেড মানে একসঙ্গে পরিচালনা করেছিল the ninth edition of ICC men's T20 world cup 2024, যে নবম অধ্যায় আইসিসি ম্যানস টি20 কাপের, সেটা তারা মানে সেটা পরিচালনা করেছিল USA and West Indies. In all, সর্বোপরি বা সর্বমোট 20 কান্ট্রিজ, 20টা দেশ টুক পার্ট, অংশগ্রহণ করেছিল ইন this mega event, এত বড় একটা ইভেন্টে। অ্যান্ড এবং দে আর ডিভাইডেড, এটাকে সবগুলো যেহেতু পাস্ট টেন্স করছে এটাকেও পাস্ট টেন্স আমরা করে দেব। অ্যান্ড they were divided, এবং তাদেরকে ভাগ করা হয়েছিল ইন্টু 4 গ্রুপস, 4টা গ্রুপে তাদেরকে ভাগ করে দেওয়া হয়েছিল। India was in group A, India ছিল গ্রুপ এতে।
দি মিনোস, দেখো এইখানে একটা নতুন শব্দ আমরা পেলাম, এখানে যেরকম প্রেস্টিজিয়াস, মিনোস, মিনোস মানে নাবালক, নাবালক কিছু দল যারা, অর্থাৎ নতুন যারা, কানাডা, উগান্ডা, ইউএসএ, এই নাবালক দলগুলো পার্টিসিপেটেড, অংশগ্রহণ করেছিল ইন the world cup, world কাপে ফর the first time, প্রথমবারের জন্যে, এই জন্য তাদেরকে নাবালক বলা হচ্ছে। দি ওপেনিং ম্যাচ, একেবারে উদ্বোধনী ম্যাচটা ওয়াজ প্লেড, খেলা হয়েছিল between USA and Canada, USA এবং কানাডার দ্বারা অন 1 জুন 2024, 2024-এর 1 জুনে খেলা হয়েছিল। বেস্ট 8 টিম, সবচেয়ে ভালো যে 8টা টিম অ্যালং উইথ ইন্ডিয়া, ভারতকে নিয়ে moved into super 8 stage, গিয়েছিল সুপার 8 স্টেজে। অর্থাৎ প্রথমে কি ছিল যে 20টা দলকে 4টে গ্রুপে ভাগ করা হয়েছিল, সেই 4টা গ্রুপে 5জন করে টিম ছিল এবং সেই 4টা টিম থেকে 8টা টিম টোটাল, অর্থাৎ প্রতিটা গ্রুপ থেকে দুটো করে টিম, 8টা টিম তারা সুপার 8 স্টেজে গিয়ে পৌঁছেছিল। দি 8 টিমস, এই 8টা টিম কে ওয়ার দেন স্প্লিট, ভাগ করে দেওয়া হয়েছিল ইন্টু অ্যানাদার 2 গ্রুপস, আবার দুটো গ্রুপে ভাগ করে দেওয়া হয়েছিল। From this two groups, this না করে দিচ করবে, এই দুটো দল থেকে, গ্রুপ থেকে India, South Africa, England and Afghanistan reached, পৌঁছেছিল দি সেমিফাইনাল, সেমিফাইনালে পৌঁছেছিল। The first semifinal, প্রথম সেমিফাইনালটা ওয়াজ প্লেড, খেলা হয়েছিল between Afghanistan and South Africa on 27 June, 27শে June খেলা হয়েছিল আফগানিস্তান এবং সাউথ আফ্রিকার মধ্যে। দি সেমিফাইনাল জিংস, এই যে জিংস একটা দেখো নতুন শব্দ, জিংস কথার অর্থ কি? দুর্ভাগ্য। অর্থাৎ এর আগে অনেক কিন্তু এরকম সেমিফাইনালে এসে কিন্তু সাউথ আফ্রিকা কিন্তু হেরে গেছে, কিছুতেই ফাইনালে উঠতে পারছিল না। এই সেমিফাইনাল জিংসটা, এই সেমিফাইনালের দুর্ভাগ্যটা হ্যাড ফাইনালি বিন ব্রোকেন, অবশেষে ভেঙে গিয়েছিল, অর্থাৎ দুর্ভাগ্যটাকে ভেঙে গিয়ে সাউথ আফ্রিকা রিচ, পৌঁছেছিল অ্যান আইসিসি ফাইনাল, একটা আইসিসি টুর্নামেন্টের ফাইনালে আফটার লং টাইম, দীর্ঘদিন পর পৌঁছেছিল। দি সেকেন্ড সেমিফাইনাল, দ্বিতীয় সেমিফাইনালটা ওয়াজ প্লেড, খেলা হয়েছিল between England and India, Bharat এবং ইংল্যান্ডের মধ্যে অন the same day, একই দিনে হয়েছিল, অর্থাৎ ওই 27শে জুনেই হয়েছিল। ইন্ডিয়া স্টর্মড ইন্টু, মানে ঝোড়ো বেগে ঢুকে গিয়েছিল, মানে খুব সহজেই হারিয়ে দিয়েছিল। টি20 ওয়ার্ল্ড কাপে দিয়ে ঢুকে গিয়েছিল ফাইনাল, টি20 ওয়ার্ল্ড কাপের ফাইনালে পৌঁছে গিয়েছিল উইথ এ থাম্পিং উইন, এই যে থাম্পিং বলে, থাম্পিং উইল, অর্থাৎ একটা দুর্দান্ত জয়ের মধ্য দিয়ে over defending champion, defending champion অর্থাৎ আগের যে টি20 ওয়ার্ল্ড কাপে সেটা ইংল্যান্ড চ্যাম্পিয়ন ছিল, এই জন্য তাদেরকে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বলা হচ্ছে। ডিফেন্ডিং চ্যাম্পিয়নের বিরুদ্ধে Axar Patel was the man of the match, Axar Patel ছিল এই ম্যাচটার ম্যান অফ the match.
On 29 June, 29শে June, the T20 World Cup concluded, শেষ হয়েছিল, উইথ এ ক্লাসিক থ্রিলার, একটা ধ্রুপদী রোমাঞ্চের মধ্য দিয়ে, অফ এ ফাইনাল, একটা ফাইনালের, between India and South Africa, Bharat এবং সাউথ আফ্রিকার মধ্যে। ইন্ডিয়া ওন, জিতেছিল, the match, ম্যাচটি, অ্যান্ড, এবং লিফটেড, তুলেছিল, their second T20 World Cup title, তাদের দ্বিতীয় T20 world cup title, যেটা প্রথমেই বলেছিলাম 2007-এ মহেন্দ্র সিং ধোনির ক্যাপ্টেন্সিতে প্রথম টি20 ওয়ার্ল্ড কাপটা জিতেছিল, তারপরে এইটা। উইথ this, এটা দিয়েই, ইন্ডিয়াজ লং ড্রট, দীর্ঘদিনের একটা খরা, ইন আইসিসি টুর্নামেন্ট, আইসিসি টুর্নামেন্টের, finally wound to a close, শেষ হয়েছিল। অর্থাৎ এই যে উন্ড টু এ ক্লোজ একটা নতুন একটা ফ্রেজ, মানে অবশেষে অনেক দিন ধরে এই খরাটা, অর্থাৎ আইসিসি টুর্নামেন্টের ফাইনালে উঠছিল কিন্তু ফাইনাল জিততে পারছিল না, সেই খরাটা অবশেষে উন্ড টু এ ক্লোজ, অর্থাৎ শেষ হলো বা সমাপ্ত হলো। বিরাট কোহলি বিকেম, হয়েছিলেন, the player of the match and Bumrah was the player of the series, এবং বুমরা ছিল player of the series. Now, এখন, the whole India, পুরো ভারতবর্ষ, is feeling, অনুভব করছে, জাস্ট ওয়ান ইমোশান, একটাই ইমোশান, জুবিলাশন। একটা নতুন ওয়ার্ড, এই জুবিলাশন কথার অর্থ আনন্দ। একটাই অনুভূতি উপভোগ করছে, অনুভব করছে, সেটা হচ্ছে আনন্দ। তাহলে এইভাবে তোমরা কিন্তু টি20 ওয়ার্ল্ড কাপের উপর প্যারাগ্রাফটা কিন্তু সহজেই কিন্তু লিখে নিতে পারবে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করো এবং ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটু শেয়ার করে নাও। বাই।